এই যে দেখেন বিকেলবেলা বসার পরিবেশটা কেরা যেন নষ্ট করছে, কোন ম্যান মহিলা। এই যে দেখেন, এটা বহন যায় না। গ্রামের সাইড সাইডে দেখেন কত সুন্দর মনোরম পরিবেশ, এই সবুজের সমারোহ। এখানে দূর দূরান্ত থেকে মানুষ এসে বসে। আর এই গহিটা নাইরা মনে করেন যে দেখেন একবারে যে আপনার এই কি কয়, পিঠা না কি কয়, কবির, এগুলো কি কয়, বড়া, বড়া, এরকম কালো বড়া বাজি থুইছে গরুর। তো আজকের অপারেশনে যে আমরা তিনজন, এদিকে আও, আমরা তিন দোস্ত এখন এই মহিলারে খুঁজে বাইর করা যাইতেছে। আজকের অপারেশন কিন্তু গহি অপারেশন। কি অপারেশন? গহি অপারেশন। এই মহিলারে খুঁজে বাইর করবো আসলে কেরা করলো এই কামটা। অবশেষে গহি অপারেশনে কিন্তু আরেক ছোট ভাই যোগ দিছে। আমরা আসলে এই মহিলারে খুঁজে বাইর করবো যে গহি অপারেশন। এই কি অপারেশন কবির? গহি অপারেশন জামালপুরের। এই গহি অপারেশনের মহিলারে খুঁজে বাইর করবো। তো লাস্টে কিন্তু এই মহিলারে পাওয়া গেছে। এই যে মহিলা আসলে সরি বলছে এবং কি গহি আর নাড়বো না। তা আসলে এরকম ভাবে মনে করেন যে সৌন্দর্য নষ্ট করা কিন্তু ঠিক না। কি কও দোস্ত, কি কও? আমার কাছে মহিলা এসে সরি বলছে, এই জন্য মনে করেন যে ওটা বাদ দিলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।